নুসরাতে আজকে দেখেন কলা পেয়ে কতটা খুশি হয়ে গেছে। এগুলো কি সবগুলো খেয়ে ফেলবা তুমি আম্মু? আচ্ছা খাও কলা। ও শুধু কলার পাগল।
আম্মু,
এদিকে তাকাও আম্মু, দেখেন ওরে পঞ্চাশটা কলা দিলেও ও খেয়ে ফেলতে পারবে। আজকে কি রান্না করতেছো?
আজকে মাছ রান্না করতেছি।
আচ্ছা মাছ ভুনা, গ্যারানটা তো সেরকম, কালারটাও সেরকম। আমার তো মন চাইতেছে আমি এখনই খেয়ে ফেলি।
কিন্তু পাতিলটার কালারটা সুন্দর না,
পাতিলটার কালারটা সুন্দর না?
না কিছু নতুন পাতিলের দরকার ছিল।
ও গ্যারানও সুন্দর লাগতেছে, সমস্যা নেই। কড়াইটাও তো অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, কালিয়া কড়াই।
হুম, জাইলা মাছ।
আর ওইখানে কি জানি, ওই যে দেখি, ওই ওই ওইটা ওই যে চাল তো রেসিপি করছিলাম,
এগুলা চালতার রেসিপি না, চালতার রেসিপি কিন্তু গরুর মাংস তো দেখা যায়।
গরুর মাংসের মতন দেখা যাইতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো আজকে কি কি রান্না হবে?
আজ রান্না করছি মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে।
এগুলা কোথায়?
এই যে দেখেন,
এগুলা আমার দর্শককে দেখাবা না তুমি? তুমি রান্না করে চুপে চুপে রাইখা দিছো।
এই দেখেন
ওয়াও মাশাআল্লাহ, এটা কি শীতের মূলা, টাটকা সবজি, তার পাশাপাশি কি
টাটকা সবজি, টাটকা সবজি আর হইলো যে ছুরা মাছ।
সুরুয়া মাছ। যাক ঠিক আছে, ভালো হয়েছে। আচ্ছা রেখে দাও।
আপনি এমন সুন্দর সুন্দর দেখে আর দুইটা পাতিল নিলেন, কারণ দর্শককে দেয় যে
দর্শক গ্যারানটা দেখতেছেন কতটা ভালো লাগতেছে। গ্রান তো দেখা যায় না, গ্রান সঙ্গা যায়, খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। আচ্ছা রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
তার তার পাশাপাশি আছে ডাল।
তা এটা মসুরির ডাল
হ্যাঁ, মশারির ডাল, ওই যে মশারি টানা না,
মাশাআল্লাহ। মশারি যে টাঙ্গায় এই ডাল। এই যে গোলামে ঘুমাইতেছে এখানে।
তোরা আর বোনা তো এই গে বলে আমার কাছে কল খাবে দেখ।
বাইরের কি পরিস্থিতি, সকালবেলা রোদ পুরা গাঢ় গাঢ় হয়ে গেছে রোদ মাশাআল্লাহ। এ রোদ তো পুরা গাঢ় হয়ে গেছে। এখানে আবার আমার বাচ্চা এই যে ফুল এগুলো ছিটিয়ে দিছে, এগুলো নাকি গাছ হবে সেই জন্য। নুসরাতে আজকে মাদ্রাসায় যায় নাই, প্রচুর পরিমাণ জ্বালাইতেছে নুসরাতে। ওরে প্রতিদিন মাদ্রাসায় দেওয়াই উচিত। এই তোমার সমস্যা কি, তুমি জ্বালাও কেন প্রতিদিন? হ্যাঁ, তোমার কালকে থেকে মাদ্রাসায় দেওয়া হবে, কালকে তো শুক্রবার, কালকে থেকে মাদ্রাসায় দেওয়া হবে তোমারে।
দেখেন প্রচুর পরিমাণ কলা খাইতেছে আমার বাচ্চাটাই।
সো দর্শক, আমরা নারী হয়ে যত জন্ম নিয়েছি, প্রত্যেকটা মহিলাদেরই এরকম কর্তব্য পালন করতে হয়। সকালবেলা সেই সাত সকালবেলা উঠছি, নামাজ পড়ছি, তারপরে এই যে মাছ কুটলাম, তরু তরকারি কুটলাম, তারপরে এই যে রান্নার ভাত রান্না করলাম, তরকারি রান্না করলাম। এখন সবাই মিলে একসাথে খাবো। প্রত্যেকটা মহিলারই সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কাজকর্ম, হাঁস মুরগি, বাচ্চা সবাইকে সামলাইতে হয়। সো আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। সামনে আশা করি আর নিত্য নতুন ভালো ভালো ব্লগ হবে। সো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।